বাপদাদার জমিদারি পাইছস বেটা, এটা বাপদাদার জমিদারি। রাজাকারের বাচ্চারা শখ পুরাইতে আসছস, রাষ্ট্র সংস্কারের কথা বলে শখ পুরাচ্ছস। সমন্বয়ক হাসিবুলকে আপনারা তো সবাই চিনেন। এই সেই হাসিবুল যে পুলিশ হত্যা করেছে, মেট্রো রেলে আগুন দিয়েছে এবং আন্দোলন চলাকালীন সময়ে ওই জুলাই আগস্টে সে অনেক অগ্নিকাণ্ড ঘটিয়েছে। এ পর্যায়ে এসে হঠাৎ করেই আমরা দেখলাম যে রাতের গভীরে রাত 2টা 3টার দিকে সচিবালয় আগুন। এই যে সচিবালয়ে আগুন, ওই আগুন লাগার সময়ে সমন্বয়ক হাসিব সচিবালয়ের সামনে কেন? এই কারণেই সে সামনে, কারণ এই অগ্নিকাণ্ড এই হাসিব নিজেই ঘটিয়েছে এবং ওখানে একজন ফায়ার ব্রিগেডের সদস্য, তাকে হত্যা করা হয়েছে। ওই হত্যাকাণ্ডের সাথেও হাসিব জড়িত। হত্যাকাণ্ড হলো রাতের গভীরে হত্যাকাণ্ড ঘটানোর যে পরিকল্পনা, সেটা এমন যে সচিবালয়ের সামনে ট্রাক চলে যাওয়া, ট্রাক নিরিবিলি জায়গায় কাউকে মেরে দেওয়া, হত্যা করে ফেলা, এগুলো হত্যাকাণ্ডের অংশ। ট্রাকের এমন কোনো বিষয় নাই যে একজন সদস্যকে দেখতে পায় নাই, সে একজনকে মেরে দিয়ে চলে যাবে, এরকম সুযোগ সেখানে নেই। এই আগুন লাগানো এবং ফায়ার ব্রিগেডের সদস্যকে হত্যা করা, এই হত্যাকাণ্ড এবং আগুন সন্ত্রাসের সাথে সচিবালয়ে আগুনের ঘটনায় হাসিবকে কেন এখনও গ্রেপ্তার করা হলো না? হাসিবকে কেন এখনও প্রশ্ন করা হলো না? সিসি ফুটেজ স্বরাষ্ট্র সচিব বললেন তাদের কাছে সংগ্রহিত আছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা তিনিও বললেন তারা সংগ্রহ করেছে। তাহলে সেই ফুটেজে কি আছে আমরা কেন এখনও দেখতে পেলাম না? আরও কত সময় লাগবে আমরা সেগুলো দেখতে? দেশের জনগণ কেন দেখতে পেল না? তাহলে কি এডিটিং চলছে? এডিটিং করে তারপর দেখানো হবে? এই আগুন লাগার অগ্নিকাণ্ডর সাথে যারা জড়িত তাদেরকে বাঁচানোর জন্য একটা কমিটি গঠন করার পর মুহূর্তেই ওই কমিটি বাদ করে আবারও আরেকটা কমিটি গঠন করা হলো। তাহলে এখানে পরিকল্পনাটা কি? এখানে একটা নীল নকশা আছে। কারা করেছে এই নীল নকশা? নীল নকশা তারাই করেছে যারা জুলাই আগস্টে মিটিকুলাসলি ডিজাইন করা প্ল্যানের অংশ হিসাবে কাজ করেছে, তারাই এই অগ্নিকাণ্ড ঘটিয়েছে।
নাহিদ, আসিফ, হাসনাত, সার্জিস, মাহফুজ, তারপর আসিফ নজরুল, এই যারা আছে এই ঘটনার সাথে সম্পূর্ণ তারাই জড়িত। একটা বিষয় মনে রাখবেন, এই আগুন সন্ত্রাস যখন আসবে তখনই কিন্তু এই হাসিবের নাম আসবে। হাসিব সরাসরি টেলিভিশনে হত্যাকাণ্ড, অগ্নিকাণ্ডর এইসব কথা স্বীকার করার পরেও তাকে গ্রেপ্তার করা হচ্ছে না। এই যে বিষয়টা, এই বিষয়গুলোর ভিতর দিয়ে আপনারা একটু চিন্তা করেন যে আমাদের ফুসফুস খ্যাত সচিবালয়, ওই সম্পদ আমাদের, আপনাদের, আমাদের সকলের। তাহলে আমাদের সম্পদ পুড়িয়ে দিচ্ছে কারা? এই দেশদ্রোহীরা। আমাদের সম্পদ নষ্ট করছে কারা? এই দেশদ্রোহীরা। এখন সরকারি খরচে কম্বল বিতরণে আপনি যখন গেলেন তখন আপনি কিভাবে গেলেন? 2 কোটি টাকার কম্বল বিতরণ করতে গিয়ে 4 কোটি টাকার হেলিকপ্টার ভাড়া। বাপদাদার জমিদারি পাইছস বেটা, এটা বাপদাদার জমিদারি। রাজাকারের বাচ্চারা শখ পুরাইতে আসছস, রাষ্ট্র সংস্কারের কথা বলে শখ পুরাচ্ছস। বদমাইশের বাচ্চাগুলো, স্বঘোষিত রাজাকারের বাচ্চারা, তোরা দেশটাকে শেষ করে দিবি। এই 4 কোটি টাকা তোর বাপার টাকা, তোর বাবার টাকা এগুলো। এই যে ঘটনাগুলো হচ্ছে, এগুলোর বিরুদ্ধে কি কথা বলবেন না? এইগুলোর বিরুদ্ধে কি আওয়াজ তুলবেন না? এইগুলোর বিরুদ্ধে কি জনগণকে সোচ্চার করবেন না? রাস্তাঘাটে মানুষ মারা যাচ্ছে, এগুলোর বিরুদ্ধে কথা বলবেন না? যেখানে সেখানে মানুষকে মারা হচ্ছে, এগুলোর বিরুদ্ধে কথা বলবেন না? যেখানে সেখানে মানুষের অর্থ সম্পদ চুরি ডাকাতি হচ্ছে, এগুলোর বিরুদ্ধে কথা বলবেন না? সংস্কার করতে আসছো বেটা, সংস্কার করতে আসছো রাজাকারের বাচ্চারা, এগুলোকে সংস্কার বলে? এগুলোকে সংস্কার বলে? চুরি ডাকাতি বেড়ে যাওয়া, হত্যাকাণ্ড বেড়ে যাওয়া, সচিবালয়ের মতো জায়গায় অগ্নিকাণ্ড ঘটা, এগুলোকে সংস্কার বলে? এই সংস্কার করতে আসছো? কই, আমরা তো শেখ হাসিনার আমলে, আওয়ামী লীগের আমলে এমন কোনো ঘটনা দেখি নাই, এমন কোনো ঘটনা তো বাংলাদেশে হয় নাই। বাংলাদেশের মানুষ তো অস্থির ছিল না, বাংলাদেশের মানুষের জীবনের নিরাপত্তার হুমকি তো ছিল না। এখন কেন এসব হচ্ছে? এখন ওই শান্তির বেটা চুপ কেন? এইসব ঘটনার বিরুদ্ধে শান্তির বেটা কথা বলে না কেন? সচিবালয়ে আগুন লাগে, শান্তির বেটা চুপ কেন? শান্তির বেটা কথা বলে না কেন? সচিবালয়ের মতো জায়গায় আগুন লাগবে, শান্তির বেটা চুপ করে বসে থাকবে? এইটা কোন সরকার? এটা কোন নিয়ম? এইটা কোন শৃঙ্খলতা? এটা কোন দেশপ্রেম? এইভাবে দেশ চলবে? এইভাবে দেশ চলে? ফাইজলামি, ইতরামি, নষ্টামি, ভণ্ডামি করতে আসছো তোমরা? এইভাবে দেশ চলবে? আসিফ নজরুলরা আজকে চুপ কেন?
সচিবালয়ে আগুন লাগছে, সবাই চুপ কেন? কথা বলেন না কেন? এখন চুপ কেন? এই যে ভদ্রলোক, এই যে ভদ্র মহিলারা, এখন আপনারা চুপ কেন? সব কিছুর নাম পাল্টে ফেলবেন না? এখন সংস্কারের নামে সব কিছু পাল্টে ফেলছেন না কেন? হাজার হাজার কোটি টাকা শেয়ার বাজার থেকে নাই, এখন আপনারা চুপ কেন? এখন কথা বলেন না কেন? বাজারের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে নাই, এখন কথা বলেন না কেন? এখন আপনারা চুপ কেন? এখন তো আওয়ামী লীগ নাই, এখন আওয়ামী লীগের নেতাকর্মীরা নাই, এখন সন্ত্রাসী চাঁদাবাজি হচ্ছে কেন? এখন হত্যাকাণ্ড ঘটতেছে কেন? এখন গুম হচ্ছে কেন? বস্তাবন্দি লাশ পাওয়া যাচ্ছে কেন? শিশুদের হত্যা করা হচ্ছে কেন? মানুষকে হত্যা করা হচ্ছে কেন? সাধারণ মানুষের ধন সম্পদ লুট করা হচ্ছে কেন? এই সংস্কার কয়দিন করবা? এই সংস্কার আর মানুষের পায়ের তলায় পিষ্ট হয়ে মরবা। এই বাঙালি জাতি একবার বিগড়ে গেলে আর রক্ষা নাই। সুতরাং আমাদেরকে এত সস্তাভাবে নিও না। যা মুখে আসছে তাই কথা বলছো আওয়ামী লীগ নিয়ে। আওয়ামী লীগ এত সস্তা? আওয়ামী লীগ এত সস্তা? বাপ দাদাদের থেকে ইতিহাস শুনো নাই? নাকি বাপ দাদারাও রাজাকারের বাচ্চা, ভুল ইতিহাস শিখাইছে? সব রাজাকারের বাচ্চারা এক হইছ, ইতিহাস জানো না। আওয়ামী লীগের ইতিহাস কতটা যে ভয়ঙ্কর হবে সেটা একটু সময়ের ব্যাপার মাত্র, টের পাবা, বুঝতে পারবা। যা জনগণের পায়ের তলায় পিষ্ট হয়ে মারা যাবা যারা, তারা তো যাবাই, আর যারা বেঁচে থাকবা একটারও ফাঁসির বিকল্প কিছু হবে না, সবগুলা ফাঁসিতে মরবা, সবগুলা ফাঁসিতে মরবা নিশ্চিতভাবে। তো এক ফাঁসি থেকে কেউ উল্টা লটকা রাখাই, উল্টা উল্টা ঝুলায় রাখা হবে বলছে না ওই নুরু সার্জিসেরা বলছে না, উল্টা ঝুলায় রাখা হবে, উল্টা ঝুলায় রাখা হবে, আসলেই ঝুলায় রাখা হবে, মাথায় রেখো। বদমাইশি করো, ভালো হয়ে যাও।